নমস্কার। আজ 9th November রবিবার, হসলা রেডিও ডেলি নিউজে আপনাদের স্বাগত। সপ্তাহের কিছু বাছাই করা খবর, আজকের গুরুত্বপূর্ণ তাজা খবর এবং বর্ধমান জেলার বিশেষ বিশেষ কিছু খবর নিয়ে আপনাদের সঙ্গে বর্ধমান থেকে আমি অর্পিতা। আজ ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস ডে বা জাতীয় আইনি সেবা দিবস। এই দিনে দেশের সরকার সকল ভারতীয়দের জন্য ন্যায় বিচার, সমতা এবং ক্ষমতায়নের প্রতি তার প্রতিশ্রুতি এবং পুনর্ব্যক্ত করেছে। আসছি শীর্ষ সংবাদে। আফ্রিকার দেশগুলির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল অ্যাঙ্গোলা রওনা দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বারাণসী থেকে ভার্চুয়ালি 4টি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রা সূচনা করেন। আজ পালিত হল ভারতীয় বিমান বাহিনীর 93তম প্রতিষ্ঠা বার্ষিকী। এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি না গিয়ে অন্য জায়গা থেকে বিলি করায় নির্বাচন কমিশন ক্ষোভ প্রকাশ করেছে। এবার থেকে ভোটার তালিকার নিবিড় সংশোধনীর জন্য এনুমারেশন ফর্ম অনলাইনেও পূরণ করা যাবে। স্কুল সার্ভিস কমিশনের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য এ মাসের 17 তারিখ থেকে নথি যাচাইয়ের প্রক্রিয়া শুরু হবে। 6ই নভেম্বর থেকে শুরু হলো কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বর্ধমানের বিভিন্ন স্কুলে পালিত হলো জাতীয় স্তোত্র বন্দে মাতরম গানের সার্ধ শতবার্ষিকী। একটি বিশেষ প্রতিবেদন, আজকের বিষয় ডিমেনশিয়া। আসছি বিস্তারিত খবরে। গতকাল ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আফ্রিকার দুটি দেশ অ্যাঙ্গোলা এবং বতসোয়ানা সফরের জন্য নয়াদিল্লি থেকে রওনা দেন। এই প্রথম কোনো ভারতীয় রাষ্ট্রপ্রধান এই দুই দেশে গেলেন সরকারি সফরের জন্য। গতকাল রাতে রাষ্ট্রপতি তার দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফরে অ্যাঙ্গোলার রাজধানী এবং সেদেশের বৃহত্তম শহর লুয়ান্ডায় পৌঁছেছেন। ভারত এবং অ্যাঙ্গোলা এবছর তাদের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার 40তম বার্ষিকী পালন করছে। এই সফর দুই দেশের দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করবে। লুয়ান্ডায় বিমানবন্দরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে অ্যাঙ্গোলার বিদেশমন্ত্রী তেতে অ্যান্তনিও এবং লুয়ান্ডা প্রদেশের ভাইস গভর্নর জর্জ মিগুয়েন্স স্বাগত জানান। ভারতের কূটনীতিকরাও এই বিমানবন্দরে তাকে স্বাগত জানান। আজ লুয়ান্ডায় অ্যাঙ্গোলার প্রেসিডেন্ট জোয়াও ম্যানুয়েল লোরেনকোর সাথে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন ভারতের রাষ্ট্রপতি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সকালে বেনারস রেল স্টেশন থেকে ভার্চুয়ালি 4টে নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করেছেন। এর মধ্যে রয়েছে বারাণসী খাজুরাহো, লখনৌ সাহারানপুর, ফিরোজাবাদ দিল্লি এবং এর্নাকুলাম ব্যাঙ্গালোর বন্দে ভারত এক্সপ্রেস। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, একদিকে যেমন যাতায়াতের সময় কমবে, অন্যদিকে তেমনি পর্যটনের উন্নয়ন, আঞ্চলিক যোগাযোগ বৃদ্ধি এবং দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের বিকাশের সহায়ক হবে। শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতের তীর্থস্থানগুলি দেশের মানুষের চেতনা এবং ঐক্যের প্রতীক হয়ে রয়েছে। প্রয়াগরাজ, অযোধ্যা, হরিদ্বার, চিত্রকূট এবং কুরুক্ষেত্রের মতো পবিত্র স্থানগুলিকে বন্দে ভারত নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করা হচ্ছে। এটি আমাদের সাংস্কৃতিক বিশ্বাস ও উন্নয়নকে একত্রিত করার একটি পদক্ষেপ দাবি করেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আরও জানান, ধর্মীয় পর্যটনের এই উত্থান ভারত রাজ্যের অর্থনীতিকে শক্তিশালী করেছে, বেনারসের যুবকদের জন্য নতুন ব্যবসা এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে এবং সমগ্র অঞ্চল জুড়ে সমৃদ্ধির দ্বার উন্মোচিত করেছে। ভারতীয় বিমান বাহিনীর আজ 93তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই উপলক্ষে গুয়াহাটিতে প্রথম পূর্ণাঙ্গ এয়ার শো আয়োজন করেছে ভারতীয় বিমান বাহিনী। পূর্বাঞ্চলীয় এয়ার কমান্ডের উদ্যোগে ব্রহ্মপুত্র নদীর লচিত ঘাটের আকাশে 75টিরও বেশি যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার 25টিরও বেশি ফরমেশনে কসরত প্রদর্শন করে। এগুলি পরিচালিত হয় গুয়াহাটি, তেজপুর, জোরহাট, চাবুয়া, হাসিমারা, বাগডোগরা এবং পানাগড় বিমান ঘাঁটি থেকে। বিএলওরা বাড়ি বাড়ি না গিয়ে অন্য জায়গা থেকে এনুমারেশন ফর্ম বিলি করছেন এমন অভিযোগ পেয়ে নির্বাচন কমিশন অসন্তোষ প্রকাশ করেছেন। বিধি মেনে বিএলওরা যাতে শুধুমাত্র ভোটারদের বাড়ি গিয়ে ফর্ম বিলি করেন তা নিশ্চিত করতে প্রত্যেক জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশে বলা হয়েছে, এসআইআর ফর্ম বিলি করার বা জমা নেওয়ার ক্ষেত্রে বিহার মডেল অনুসরণ করতে হবে, অর্থাৎ তা বাড়ি বাড়ি গিয়ে দেয়া এবং জমা নেওয়ার কাজ করতে হবে সংশ্লিষ্ট বিএলওকেই। বিএলওদের কাজকর্মের উপর নজরদারির জন্য জেলা স্তরে কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে। প্রতিটি বুথের জন্য একজন করে বিএলও সুপারভাইজার নিয়োগের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। কোনো বিএলও ঠিকমতো দায়িত্ব পালন না করলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে বলে জানানো হয়েছে। এখনো পর্যন্ত 8 জন বিএলওকে শোকজ করেছে কমিশন। বিএলও সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে একটি হেল্পলাইনও চালু করেছে নির্বাচন কমিশন। এটি হলো 0332231050850, 03322310850।
এবার ভোটার তালিকায় নিবিড় সংশোধনের জন্য এনুমারেশন ফর্ম অনলাইনেও পূরণ করা যাবে। গত 7ই অক্টোবর রাতে 11টা নাগাদ চালু হয়েছে এই সুবিধা। বাড়ি থেকে দূরে থাকলে কিভাবে এনুমারেশন ফর্ম পূরণ করা যাবে তা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। তাই বাড়ি বাড়ি ফর্ম বন্টনের সময়ও অনলাইনে ফর্ম পাওয়া যাবে কবে থেকে বিএলওদের কাছে জানতে চাইছিলেন অনেকেই। https://voters.eci.government.in ওয়েবসাইটে গিয়ে অনলাইন ফর্ম ফিল আপ করা যাবে। এর সঙ্গে আপলোড করতে হবে ভোটারের 2 কপি ফটো। যে কোনো ভোটার ভারতের যে কোনো প্রান্তে বসে এনুমারেশন ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য এ মাসের 17 তারিখ থেকে নথি যাচাই প্রক্রিয়া শুরু হবে। গত পরশু 7 তারিখ ফল এসএসসি প্রকাশিত করলেও এখনো পরীক্ষার ফল দেখতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে বলে অনেক পরীক্ষার্থীর অভিযোগ। ওয়েবসাইটে গিয়ে নিজেদের রোল নাম্বার দিয়ে নিজেদের প্রাপ্ত নম্বর দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীরা। যারা ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন তাদের তালিকা কয়েকদিনের মধ্যেই প্রকাশ করা হবে। 17 তারিখ থেকে তাদের নথিপত্র যাচাই করা হবে বলে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসএসসি জানিয়েছে। এসএসসি কর্তৃপক্ষের বক্তব্য, একসঙ্গে বহু মানুষ ওয়েবসাইটে ফল প্রকাশ দেখতে যাওয়ায় সার্ভার সমস্যা হচ্ছে। গত 6ই নভেম্বর শুরু হলো 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ধনধান্য প্রেক্ষাগৃহে উৎসবের সূচনা করেন বিশিষ্ট পরিচালক রমেশ সিপ্পি, অভিনেতা শত্রুঘ্ন সিনহা, সৌরভ গাঙ্গুলি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই মঞ্চে 2025-এর বঙ্গবিভূষণ সম্মান জানানো হয় শত্রুঘ্ন সিনহা এবং কিংবদন্তি সঙ্গীত শিল্পী আরতি মুখোপাধ্যায়কে। অনুষ্ঠানে ঋত্বিক ঘটকের স্মরণে একটি বই অনন্য ঋত্বিক প্রকাশ করা হয়। আগামী 13 তারিখ পর্যন্ত এই উৎসব চলবে। কান চলচ্চিত্র উৎসবে সম্মানিত প্রথম ভারতীয় ছবি বিমল রায়ের পরিচালিত দো বিঘা জমিন গতকাল প্রদর্শিত হয় 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। কলকাতায় ভারতের বৃহত্তম আন্তর্জাতিক মানের হকি স্টেডিয়ামের উদ্বোধন হল গত 6 তারিখ দূরনিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী মঞ্চ থেকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিবেকানন্দ যুবভারতী হকি স্টেডিয়ামের উদ্বোধন করেন। 22,000 দর্শক আসন বিশিষ্ট এই স্টেডিয়ামে থাকবে অত্যাধুনিক সিনথেটিক টার্ফ।
Earthen gallery, warm up zone এবং ভিআইপি রুম সহ বিভিন্ন ব্যবস্থা। কলকাতার সল্টলেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে এই স্টেডিয়াম তৈরি করতে প্রায় 20 কোটি টাকার ব্যয় হয়েছে। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বর্ধমানে কেন্দ্রীয় বিদ্যালয়ে। সমবেত কণ্ঠে বন্দে মাতরম পরিবেশিত হয়, সামিল হয় পড়ুয়ারা। সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের পক্ষ থেকে, কলকাতার পক্ষ থেকে সেই গানের ভিডিও এক্স মাধ্যমে প্রকাশ করা হয়। বন্দে মাতরম গানের সার্ধশত বর্ষ পূর্তিতে গত শুক্রবার বর্ধমান কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিক্ষক দীপ্ত সুন্দর মুখোপাধ্যায় জানান, বন্দে মাতরম শব্দ দুটির মধ্যে দিয়ে ভারত মাতার বন্দনা করা হয়েছে। প্রথম স্তবকটি সংস্কৃত ভাষায় রচিত হওয়ায় তা সকলের কাছে আদরণীয় হয়ে উঠেছিল। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত বলেন, বন্দে মাতরম এমন এক উচ্চারণ যা আমাদের শৈশবকে দেশপ্রেমে উজ্জীবিত করেছিল এবং আজও সেই দেশনায়কদের দেখানো পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। বর্ধমানে শুরু হলো দুস্থদের জন্য শীতবস্ত্র বিতরণের প্রক্রিয়া। শীতের শুরুতেই জেলার এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বর্ধমানের রাস্তার ধারে খোলা আকাশের নিচে শুরু হলো বিনামূল্যে শীত পোশাকের শপিং মল। সেখানে জ্যাকেট, টুপি, সোয়েটার, চাদর সহ নানা শীতবস্ত্র সাজানো আছে। ভিক্ষাজীবী, রিক্সা চালক, ভ্যান চালক এবং অন্যান্য প্রান্তিক মানুষের নিজের পছন্দের মতো সেখান থেকে পোশাক বেছে নিতে পারবেন। শনিবার এই অনুষ্ঠানে গত বছর পাঁচেকের দিব্যান গায়েনের জন্মদিন উপলক্ষে 90 জন প্রান্তিক মানুষকে দুপুরের আহার করানো হয়েছিল। ছিল ভাত, ডাল, ফুলকপির তরকারি, মাংস, চাটনি এবং মিষ্টি। অনুষ্ঠানের উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। একটি বিশেষ প্রতিবেদন। বিশ্বজুড়ে বয়স্ক মানুষদের অক্ষমতা এবং নির্ভরশীলতার প্রধান কারণ হিসাবে ডিমেনশিয়া বর্তমানে একটি ভয়াবহ বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। 2021 সালে হিসাব অনুযায়ী বিশ্বে প্রায় 5 কোটি 70 লক্ষ মানুষ এই রোগে আক্রান্ত ছিলেন এবং প্রতি বছর প্রায় 1 কোটি নতুন রোগী এই রোগে আক্রান্ত হচ্ছেন। অধিকাংশ মানুষই মনে করেন ডিমেনশিয়া মূলত মস্তিষ্কের সমস্যা, কিন্তু ভারতের All India Institute of Medical Science এইমসের প্রশিক্ষিত স্নায়ুশল্য বিশেষজ্ঞ ডক্টর অরুণ এল নায়েক জানিয়েছেন, ডিমেনশিয়া সূত্রপাত নাকি মস্তিষ্কে নয়, বরং পা থেকেই শুরু হয়। ডিমেনশিয়া একক কোনো রোগ নয়, এটি একাধিক স্নায়ু রোগের সমষ্টি যা স্মৃতি, চিন্তা এবং দৈনন্দিন কর্মক্ষমতাকে ধীরে ধীরে ক্ষয় করে ফেলে। বয়স বাড়ার সাথে সাথে এটি আরও জটিল হয়ে ওঠে এবং জীবনযাত্রাকে ব্যাহত করে। তবে সঠিক সময়ে সঠিক চিকিৎসা, যত্ন এবং জীবনযাপনের পরিবর্তনের মাধ্যমে রোগী অনেকটাই সুস্থ থাকতে পারেন। ডক্টর নাইক কিছু সহজ অভ্যাসের পরামর্শ দিয়েছেন, যা নিয়মিত চর্চা করলে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়তে থাকে এবং ডিমেনশিয়ার ঝুঁকি অনেক কমে যায়। প্রতিদিন অন্তত 30 মিনিট দ্রুত হাঁটুন। ভারসাম্য রক্ষার জন্য ব্যায়াম, যেমন এক পায়ে দাঁড়ানো বা সরল রেখায় হাঁটার অভ্যাস করুন। হাঁটার সময় কথা বলুন বা হালকা মানসিক কাজ করুন, এটি মস্তিষ্কের সমন্বয় ক্ষমতা বাড়ায়। নিয়মিত পায়ের পেশির ব্যায়াম করুন, এটি মস্তিষ্কের জন্য এক প্রকার বীমা। দীর্ঘ সময় বসে থাকা পরিহার করুন, প্রতি ঘন্টায় কিছুটা নড়াচড়া করুন। গবেষণায় দেখা গেছে, 60 বছর বয়সেও হাঁটা এবং ব্যায়াম শুরু করলেও ডিমেনশিয়ার ঝুঁকি অনেক কমে যায়। মনে রাখবেন, শক্ত পা মানেই তীক্ষ্ণ মস্তিষ্ক। সক্রিয় জীবনযাপন শুধু শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে না, এটি মস্তিষ্ককে তরুণ রাখার সবচেয়ে কার্যকর উপায়। নিয়মিত হাঁটা, ব্যায়াম এবং সুষম খাদ্য, এই তিন অভ্যাসই হতে পারে বার্ধক্যের ডিমেনশিয়ার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। আর এর জন্য হসলা পরিবার তো আপনার হাত ধরেই রয়েছে। হসলার ডেলি রুটিনে রয়েছে সকাল 5:45 থেকে যোগ ব্যায়াম অভ্যাসের সুযোগ। আসুন আমরা সকলে মিলে অফলাইন অথবা অনলাইনে সেই যোগা কর্মসূচিতে অংশ নিই, নিজের শরীর, মন, মস্তিষ্ককে সুস্থ রাখি। এবার আসছি খেলার খবরে। বিশ্বকাপ জয়ের পর প্রথমবার বাংলায় পা রাখলেন বাংলার রিচা ঘোষ। এদিন ইডেন গার্ডেন্সের বিশ্বকাপ জয়ী ক্রিকেটারকে সম্বর্ধনা দিলেন সিএবি। উপহার হিসাবে রিচাকে সোনার ব্যাট দেওয়া হয়। পাশাপাশি মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে রিচার অনবদ্য 34 রানের স্বীকৃতিস্বরূপ তার হাতে সিএবির তরফ থেকে 34 লক্ষ টাকার চেক তুলে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও রাজ্য সরকারের পক্ষ থেকে রিচাকে বঙ্গভূষণ সম্মান প্রদান করা হয়, দেয়া হয় সোনার চেনও। রিচার হাতে ডেপুটি পুলিশ কমিশনারের পদের নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী স্বয়ং। এই প্রথম কলকাতায় অনুষ্ঠিত হল ফিট ইন্ডিয়া সাইক্লোথন। কেন্দ্রীয় সরকারের ফিটনেস ইন্ডিয়া আন্দোলন, Sports Authority of India, Coal India এবং একটি বেসরকারি সংস্থার উদ্যোগে আজ সকালে প্রায় 3500 প্রতিযোগী এই সাইক্লোথনে অংশগ্রহণ করেন। গতকাল কলকাতা সাই মাঠে একটি অনুষ্ঠানে আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছিল, ম্যারাথনের পর এই সাইক্লোথন শহরের প্রত্যেকের সাইকেল নিয়ে আকর্ষণ বাড়াবে। বিধাননগর পুলিশ কমিশনারেটের কমিশনার মুকেশ বলেন, এই উদ্যোগে প্রশংসনীয়। তিনি নিজেও এই সাইক্লোথনে অংশগ্রহণ করেন।
আজ সকালে সাইয়ের সামনে থেকে 75, 50, 25 এবং 5 কিলোমিটার বিভাগে এই প্রতিযোগিতা শুরু হয়। 70 কিলোমিটারে পুরুষ বিভাগের প্রথম হয়েছেন রোশন কুমার দিবাকর এবং মহিলা বিভাগে প্রথম হয়েছেন শীতল ছেত্রী। 50 কিলোমিটারে পুরুষ বিভাগে প্রথম রোহিত সামাল এবং মহিলাদের প্রথম হয়েছেন দেবপ্রিয়া গুহ। 25 কিলোমিটারে মহিলাদের মধ্যে প্রথম হয়েছেন জেসমিন কৌর এবং ছেলেদের মধ্যে প্রথম হন প্রিয়াংশু বিশওয়াল। 5 কিলোমিটারে প্রথম হন সুপ্রিয়া মুন্ডা এবং অমিত কুমার রায়। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন কিংবদন্তি টেনিস তারকা লিয়েন্ডার পেজ এবং সঙ্গীত শিল্পী উষা উত্থুপ। আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরুষদের 50 মিটার পিস্তল ইভেন্টে ভারতের রবিন্দর সিং সোনা জিতেছেন। ইজিপ্টে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় 569 স্কোর করে শীর্ষস্থান অধিকার করেন তিনি। রবিন্দর সিং, কমলজিৎ এবং যোগেশ কুমার পুরুষদের 50 মিটার পিস্তলের দলগত বিভাগে রূপো পেয়েছেন। এবার আসছি আবহাওয়ার খবরে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই শীতের আমেজ অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। আগামী 3-4 দিনের মধ্যেই রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি আগামী 3 দিন মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডতেও শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। পূর্ব রাজস্থানেও আজ শৈত্যপ্রবাহ চলবে। আগামী 2-3 দিন উত্তর পূর্ব ভারতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাবে বলে সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর আজ তামিলনাড়ু, কেরালা, মাহেতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। আজকের মতো সংবাদ পাঠ এখানেই শেষ।